সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ তোমাদের অধ্যায় তিন এর বীজগাণিতিক রাশি অনুশীলনী তিন পয়েন্ট এক নিয়ে হাজির হয়েছি। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী যারা আছো এবং সেই সাথে এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ সাল, তারা এই ক্লাসটা ফলো করো। চলো শুরু করি। প্রথমে আমি বইয়ের কিছু ইম্পর্টেন্ট অঙ্ক, এখানে তিনটা অঙ্ক লিখেছি। এই তিনটা অঙ্ক তোমাদের কিভাবে সলভ করতে হয় সেটা দেখাচ্ছি। প্রথমে চলো ছয় নম্বর অঙ্কটা আমরা দেখি। এই ছয় নম্বর অঙ্কটা প্রথমে দেখো যে দেওয়া আছে, আমি লিখলাম। এখানে আছে two x two by x equal three. এখানে বা চিহ্ন দেওয়ার পরে এখানে টুটা কমন নিলাম, তাহলে এটা আছে x one by x three, এখানে বা x plus one by x, এখানে আছে থ্রি বাই টু। তাহলে আমরা এখান থেকে আমরা x plus one by x এর মান বের করে নিতে হবে। বের করার পরে তোমরা দেখো যে এটার সাথে x square plus one by x square, তাহলে এখানে কিন্তু x plus one by x একটা অপশন আসবে, সেই জন্য কিন্তু এই কায়দাটা করলাম। তাহলে তাহলে এখন আমরা এই জিনিসের মানটা বের করবো। তাহলে আমি এখন দেখি এখানে এখন তাহলে হচ্ছে x square plus one by x square equal, এটা হবে x plus one by x whole square minus two into a into b. তাহলে x plus one by x মানে এটা হচ্ছে থ্রি বাই টু, এটা হবে স্কোয়ার, আর এটা এটা কাটা যায়, তাহলে এটা টু, তাহলে এটা হচ্ছে nine by four minus two, তাহলে হচ্ছে ফোর লসাগু, তাহলে এটা নাইন মাইনাস এটা হলো চার দুগুণে আট, ওয়ান বাই ফোর। এটাই অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছি। তো চলো পরের অঙ্কটা শুরু করি। তাই এই অঙ্কটা মুছে ফেলি আমি। সাত নম্বর অঙ্কটা একটু দেখো, সবচেয়ে ভালো নিয়ম আমি করে দিচ্ছি তোমাদের, যেটা দ্বারা যে কোনো ম্যাথমেটিক্স এটা সহজ হবে করা। যেমন এখানে লেখো দেওয়া আছে A plus one by A equal to, এটাকে আমরা কি করলাম, এ দ্বারা গুণ করি, তাহলে এটা A square plus one one equal to A, এটা পক্ষান্তর করে দিই, তাহলে A square minus two A plus one equal zero বা A square two into A into B plus B square equal zero. তাহলে এখানে হলো A minus one whole square থাকে, এটাকে বর্গমূল করলে কি হয়, A minus one equal zero হয়, অতএব এ ইকুয়াল কত হলো ওয়ান হলো। এখন এর মান আমি ওয়ান বের করলাম, এখন লেফট হ্যান্ড সাইডে আমি মান বসাই দেবো লেফট হ্যান্ড সাইড, এটা আছে A square plus one by A square, তাহলে এই ওয়ান ওয়ানের উপর স্কোয়ার আর এখানে দিলাম ওয়ান বাই ওয়ান উপর স্কোয়ার, তাহলে এইটা হলো ওয়ান আর এটা হলো ওয়ান ইকুয়াল ফোর। ওয়ানের উপর যে কোনো পাওয়ার দিলেই কিন্তু ওয়ান হয়, অতএব right hand side right hand side আছে A to the power four plus one by A to the power four, তাহলে ওয়ানের উপর ফোর দিলাম প্লাস ওয়ান বাই ওয়ানের উপরে ফোর দিলাম, তারপর এটা ওয়ান, ওয়ানের উপর বোম ফেলাইলো কিন্তু ওয়ান। আমরা একটা মজার কথা বলি যে ওয়ানের উপর বোম ফেলালো ওয়ানে থাকে, তাহলে দেখছো যে লেফট হ্যান্ড সাইড ও টু, রাইট হ্যান্ড সাইড ও টু, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড আমরা লিখতে পারি। তাহলে এটা দেখাতে পারছো তো, তাহলে আমরা শোট কথাটা লিখতে পারি। শোট। এইভাবে আমরা ম্যাথগুলো শেষ করতে পারি। চলো পরে সবচাইতে ইম্পর্টেন্ট যে অঙ্ক আট নম্বর, এটা আমরা শুরু করি। এটা মুছে ফেল নাও। আট নম্বর অঙ্কটা আমরা দেখি, যেখানে আট নম্বর অঙ্কটা আমরা এখানে দেওয়া আছে এটা লিখবো, কি কি মান দেওয়া আছে সেটা লিখে ফেললাম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আট নম্বর অঙ্ক কিন্তু তোমার চেঞ্জ করে দেয়, অনেক সময় আটকে এটা নিচে নিয়ে যায়, তখন A B into square plus B square মান বের করতে হয়। তো এইটা বারবার বোর্ডে আসে এবং বিভিন্নভাবে চেঞ্জ করে আসে, তা তোমরা ওই চেঞ্জ গুলো করবা। আর আগে বইয়ের অঙ্কটা আমরা শেষ করি। তা প্রথমে দেওয়া আছে যে A plus B equal root over seven.
এবং A minus B equal root over five এটা দেওয়া। এখন আমরা ডাইরেক্ট লেফট হ্যান্ড সাইড দিয়ে করতে পারবো। তাহলে কি হলো? তাহলে এইটা হবে eight A B into A square plus B square. তাহলে এইট এ বি, এটা হচ্ছে four A B into two A square plus B square. দেখো আমরা eight A B K four A B into two, তাহলে চার দুগুণে এইট এ বি থাকলো। তাহলে কিন্তু এই ফোর এ বির একটা অনুসিদ্ধান্ত আছে, A plus B whole square minus A minus B whole square, এইটা। আর তোমার এটা অনুসিদ্ধান্ত আছে A plus B whole square plus A minus B whole square, একই সূত্র, শুধু এটা মাইনাস এটা প্লাস। এখন আমরা মান বসাবো। এ প্লাস বি এর মান হচ্ছে রুট ওভার সেভেন, এই যে সেভেন বসাইতে। এ মাইনাস বি বি এর মান হচ্ছে রুট ওভার ফাইভ, এই যে ফাইভ বসাই দিলাম। এটা রুট ওভার সেভেন বসাই দিলাম আর রুট ওভার ফাইভ বসাই দিলাম। তাহলে এটা হচ্ছে সেভেন মাইনাস ফাইভ আর এখানে হচ্ছে সেভেন প্লাস ফাইভ। তাহলে এখানে টু ইন্টু এটা হচ্ছে বারো, এখানে টোয়েন্টি ফোর সমান দেখো রাইট হ্যান্ড সাইড মিলে গেছে। তাহলে আমরা লিখতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। যেহেতু প্রমাণ করতে বলছে আমরা এটা প্রুফ লিখতে পারি, P R O V P T. আরো কিছু অঙ্ক আছে, তোমরা অবশ্যই সেখানে প্র্যাকটিস করবে, তবে আমার দৃষ্টিতে এইগুলো বেশি ইম্পর্টেন্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমার এই ফেসবুক পেজটাকে অবশ্যই তোমরা শেয়ার, লাইক, বন্ধু বান্ধবের মধ্যে সম্পূর্ণরূপে ছড়া দেবা এবং এবং সবসময় বন্ধুদের সাথে এগুলো শেয়ার করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Free audio post-production by Auphonic dot com.